Good morning everyone. অনেক দিন পর আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। কেন তোমরা তো বুঝতেই পারছো। আসলে আগের দিন মা ডাল ধুয়েছিল, কুমড়ো ই করেছিল, বড়ি দেবে বলে, মানে ডালির বড়ি দেবে বলে। তো দেখো এখানে মা রয়েছে, মাসি রয়েছে, দিদা রয়েছে, সবাই মিলে বসে বসে ডালি বড়ি দিচ্ছে। আর সূর্যটাকে দেখো, একদম সকাল সকাল উঠে একদম পুরো মুডটাই ফ্রেশ হয়ে গেল। তো আমিও একটু ট্রাই করছিলাম দেয়ার। তো ওই দেখো আমাদের বাড়ি, আসলে আমাদের তো টিনের বাড়ি, ওই জন্য পাশের বাড়ি আরেকটা ছাদ আছে, মানে ছাদআলা বাড়ি আছে ওনাদের। তো ছাদে যেহেতু রোদটা বেশি সুন্দর পড়ে, ওই জন্য ছাদেই বড়িটা দিচ্ছি। আর আমি এই ফার্স্ট টাইম একটুখানি ট্রাই করছি বড়ি দেওয়া। দেখতেই পাচ্ছ আমি পারি না, একদম স্লো দিচ্ছি, 1 মিনিট ধরে মনে হয় এক একটা দিচ্ছি। আমার একটা দিতে দিতে আমার মার চার পাঁচটা দেওয়া হয়ে যাচ্ছে। এখানে আমাদের দু রকমের বড়ি আছে, ডালির বড়ি আছে, মানে চাল কুমড়োর বড়ি আছে, আর কচু দিয়ে বড়ি করেছে মাসি, তো সেই বড়িগুলোও আছে। কচুর বড়ি আমি কখনো খাইনি, খেয়ে দেখতে হবে কেমন লাগে। এইবার ফার্স্ট টাইম একটু খাবো। আর আমার মুখটা দেখো, দেখে মনে হচ্ছে কি আমি প্রচণ্ড সিরিয়াস আর কিছু একটা নিয়ে ভাবছি। আমি একদম মন দিয়ে বড়ি দেওয়ার চেষ্টা করছিলাম, সত্যি কথা। আর ফার্স্ট টাইম দিয়েছিলাম, ফার্স্ট টাইম আন্দাজে বেশ ভালোই দিয়েছিলাম। তোমাদেরকে পরে আমি দেখিয়ে দেবো, এখন আর দেখাতে পারছি না। তো সকাল সকাল উঠে জামা প্যান্ট ছেড়ে ফ্রেশ হয়ে চলে এসেছি বড়ি দিতে এখন। আর আগের দিনকা মা, বোন সবাই মিলে ওই ডাল, যেই ডালটা হয় না, ওটা তো ধুয়ে দিতে হয় ভালো করে ঘষে ঘষে নাকি, আমি জানি না কী কী প্রসেস আছে। তো ওরা করেছিল, তাই গল্প করছে, আমি তাই হাসছি যে এত কিছু খাটনি করে তারপরে এত টেস্টি একটা বড়ি হয়, মানে এগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আমার তো দারুণ লাগে বড়ি খেতে। তাই আমি আবার বলছি এত খাটনি করতে হয় এগুলোর জন্য, মা বলছে হ্যাঁ এত খাটনি করতে হয়, আর আমার দিদা বলছে শিখে নে। এই যে দেখো আমি বড়িগুলো দিচ্ছি, কেমন হচ্ছে বলো তো? আমার তো বেশ ভালোই লাগলো, মানে ফার্স্ট টাইম আন্দাজে আমার মনে হয় আমি বেশ ভালোই দিয়েছি। আমার মাও বলছিল সুন্দর হচ্ছে দেওয়াটা। আর আমার মাসি ওই যেটা থাকে না ওটা মিক্স করছে, দেখো ওটা ওই জিনিসটাই নাকি মেন, ওটা ভালোভাবে মিক্স হলে, মানে ফেনানো বলে ওটাকে, ওটা ভালোভাবে ফেনানো হলে আর কি, তাহলে নাকি বড়িগুলো সুন্দর হয়। আর এই যে দেখো সব কমপ্লিট হয়ে গেছে দেওয়া। আর এখন অনেকক্ষণ লেগে গেছে, কারণ আমাদেরটা ছিল আরও মাসি দিয়েছে যেগুলো কচুর বড়ি বললাম, তো ওই জন্য অনেকটা টাইম লেগে গেছে দিতে দিতে। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে মা যেহেতু পুজো করবে, ওই জন্য দেখো এই বাড়িতে মানে বেলপাতা নিতে এসে, আর বেলপাতাগুলো না এখন একদম একটা বেলপাতাও ভালো নেই, অনেক ওপরে। তারপরে আমি আবার ওপরে উঠে বেলপাতা পেরে দিয়েছিলাম। তারপরে স্নান করে খেয়ে দিয়ে বসে পড়েছি আমার একটা কাজ নিয়ে। তো এটার ভিডিও তো তোমাদেরকে আগের দিন দেখিয়েছি, মানে এই থালা, গ্লাস আর বাটিটা কিনে নিয়ে এসেছিলাম। তো ভাবলাম আজকেই বসি, অনেক দিন নিয়ে এসেছি কিনে, পড়েই রয়েছে, এটা নিয়ে আর কিছু করা হয় না, ওই জন্য আজকে বসলাম নিয়ে। অনেক দিন পর স্নান করে খেয়ে দিয়ে একদম বসে পড়েছি। এখন আর আপাতত আমার কোনো কাজ নেই এটা ছাড়া। আর আমি ফার্স্টে থালাটা ভিজিয়ে রেখেছিলাম সকালে উঠেই, আজকে যেহেতু অনেক সকাল সকাল উঠেছি ওই জন্য ভাবলাম থালাটা আগে আগে ভিজিয়ে রাখি। তো থালাটা মানে ভিজিয়ে রেখেছিলাম সকালে, ভিজিয়ে রাখলে নাকি বেশ ভালো হয়, তো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন তারপরে ওটা মুছে ভালো করে শুকিয়ে তারপরে এই দেখো ওপরে মানে পেন্ট করছি, ওই আমার কাছে ফেব্রিকের যেই কালারগুলো হয় ওগুলো দিয়েই আমি করছি। আর আমি কিন্তু কোনো প্রফেশনাল না, এই সব কাজে আমি একদমই প্রফেশনাল না, আমি জাস্ট আমার ভালো লাগে, ইচ্ছা হয় তার জন্য আমি করি। তো কেউ কিছু বলো না দেখে যে এটা এরকম না ওটা ওরকম না, আমি কিন্তু একদম নিজের মতন করে করি। আমি জানিও না কোন স্টেপের পর কোন স্টেপ কী করতে হয়, আমার ইচ্ছা হয় একটু করতে, তার জন্য আমি কিনে নিয়ে এসে নিজের মতন নিজে করি। আর ফেসবুকে ইউটিউবে এত সুন্দর সুন্দর থালায় কলকা আর্ট এইগুলো দেখি না, আমার এত ভালো লাগে। আর এগুলো দেখেই আমার বেসিক্যালি এই জিনিসটা নিয়ে আসা যে আমিও একটু ট্রাই করে দেখব। আমি জানি অত সুন্দর পারবো না, তবে সবাই কিন্তু খুব সুন্দর করে করে। আমি কিছুটা এদিকে ওদিক থেকে মানে দেখে নিই, আর কিছুটা আমার নিজের মাথা থেকে বের করে আর কি এক করে নিয়ে তারপরে কিছু একটা করার চেষ্টা করি আর কি। একেবারেই যে নিজের কাজ সেটা আমি বলবো না, কারণ আমি একদমই প্রফেশনাল না, আগেই বললাম। তো কিছুটা আমি এদিক ওদিক থেকে দেখে আর কিছুটা আমার নিজের ভেতর থেকে মানে ব্রেন থেকে বের করে নিয়ে একসাথে করে সেটা আঁকার চেষ্টা করি। তো এখন দেখো বাটিটা আমি করছি। আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম কি করব কি করব, এত এত সুন্দর সুন্দর কলকা দেখেছি মানে ফেসবুকে ইউটিউবে, আমি তো করতেই পারবো না অত সুন্দর সুন্দর আর অত ডিফিকাল্ট। তো আমি ভাবলাম নিজের থেকেই কিছু একটা ট্রাই করি। তো একটুখানি এদিক ওদিক থেকে নিয়েছি আর কিছুটা নিজের থেকে একদম ট্রাই করে দেখো করছি জিনিসটা, আর এখনও কমপ্লিট হয়নি। তারপরে আবার আমার বোন আর মাসি এসেছিলো, ওদের সাথে চলে এসেছিলাম আবার কীর্তনের খিচুড়ি খেতে। তো আমার মামা বাড়ির এখানে কীর্তন হয়েছিল, মাসিরা এসেছিলো, আমি আর কীর্তনে আসতে পারিনি, তো আজকে ঠেলে ঠুলে আমাকে নিয়ে এসছে। তা এখন দেখো আমরা খিচুড়ি খেতে বসেছি। আর তারপরে এই ভিডিওটা তোমাদের মানে একসাথে জয়েন করে দিচ্ছি, যেহেতু অনেকদিন ভিডিও করা হয় না। তো বড়িটা দিয়েছিলাম, বড়িটা তোলার ভিডিওটাও একবারে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ওই জন্য এর মাঝখানে আর ভিডিও করেছিলাম না বলে তো ভাবলাম একসাথেই তোমাদেরকে দিয়ে দিই ভিডিওটা। তো এই যে দেখো এটা হচ্ছে দুদিন পরে, আর দুদিন পরে আমাদের বড়ি একদম শুকিয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এখানে দেখো আমার কাজ স্টার্টই রয়েছে, থালাটা এতটা হয়েছে, এখনও অনেকটা বাকি। আর আমার মা বড়ি তুলছিল দেখো। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।